সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। চলে আসলাম আরেকটি মেলায় আপনাদেরকে সাথে নিয়ে এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেলার সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং আপনারা সবাই ভিডিওটি দেখবেন। এই মেলাতে আছে হরেক রকম আচার এবং অনেক কিছুর সমাহার। দেখুন, একটি আচারের দোকানে কত রকম আচার নিয়ে সে বসে আছে শুধু কাস্টমারদের। এই মেলাকে ঘিরে রেখেছে অনেক ধরনের প্রসাধনী, আচার থেকে শুরু করে অনেক কিছু। দেখুন, একটি আচারের দোকানে কত রকম আচার থাকে, যা তেঁতুল, বরই, আমড়া, আরও অনেক আচার। আমার সামনে এক ভাই তার ওয়াইফকে আচার খাওয়ানোর জন্য এই দোকানে এসেছেন এবং ভাইটি আচার কেনার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। দেখুন, এই আচার কেনা শেষ, ভাইটি এখন আচার তার ওয়াইফের হাতে তুলে দিবে। দর দাম কষাকষির কোনো কিছুই তোয়াক্কা না করে আচারগুলো সুস্বাদু বলেই এই মেলাতে ঘিরে রেখেছে অনেক ধরনের প্রসাধনী। এবং আমার সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি হচ্ছে একটি লেডিস ব্যাগের দোকান। দেখুন, লেডিস ব্যাগ কেনার জন্য অনেক মানুষের ভিড়। বিশেষ করে মেলার আয়োজনগুলা অনেক ভালো হয়, একদম সস্তা জিনিসের সমাহার থাকে। সেই সাথে মেলার স্টলগুলোতে বসিয়ে রেখেছে অনেক ধরনের প্রসাধনী। এই প্রসাধনীগুলিকে একমাত্র মেলাতেই পাওয়া যায়। যা আমি এই মুহূর্তে আরেকটি দোকানে, দেখুন, এই দোকানে দেখতে পাচ্ছেন আপনারা শিশুদের খেলনা। শিশুদের খেলনা ঘিরে রেখেছে মেলার সম্পূর্ণ স্টলগুলোতে। একটি স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত ধরনের আয়োজন করেছে এই মেলার কর্তৃপক্ষ। আসলেই ভিডিওটি আমার কাছে অনেক ভালো হয়েছে, যেহেতু মেলাকে কেন্দ্র করে অনেক ধরনের দোকান বসে। এখানে আসছে শুধু সিটি গোল্ড। সিটি গোল্ডগুলো আসলেই মানুষের মন কেড়ে নেয়, বিশেষ করে মেয়ে মানুষের অনেক চাহিদা হয়ে থাকে। বিশেষ করে ছোট বাবু এবং মাঝারি মেয়েদেরকে এই সিটি গোল্ডের চেন ইত্যাদি অনেক কিছুই তারা পছন্দ করে থাকেন। ঘুরতে ঘুরতে আমরা আবারও মা বাবার দোকান থেকে আরেকটু এক নজরে দেখাবো আপনাদেরকে। এই আচারের দাম কিন্তু বেশি নয়, স্বল্প দামে আচার পাওয়া যায়। এই আচারগুলো অনেক স্বাদ হয়ে থাকে। সেই সাথে আমিও আচার নিতে আসলাম, যেহেতু আমারও বাড়িতে আচারের প্রয়োজন। আমার বাড়ির লোকজনও অনেক আচার পছন্দ করে। আমিও কিনে নিলাম আচার। আচারটি আমি একটু খেয়ে দেখলাম, অনেক স্বাদ। সেই স্বাদের জন্যই আবার ঘুরে আসলাম সেই আচারের দোকানে।